গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, সকাল সকালই ব্লগটা শুরু করলাম। থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম, এবার রান্নাঘরে যাব। রান্নাঘরে অনেক বাসন জমে রয়েছে। কালকে আমি সন্ধেবেলা ঠাকুর পুজো দিয়ে উপরের ঘরে চলে গিয়েছি, তারপরে আর নিচের ঘরে আসেনি। গতকালকে কৃপাই সবাইকে ডিনারটা সার্ভ করেছিল, আমি তো সন্ধ্যের পর থেকে আর রান্নাঘরে আসিনি। সন্ধে পুজো দিয়ে তারপর রান্নাঘরে যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো আমি সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে উপরে ঘরে চলে গিয়েছিলাম। আর কৃপাকে বলেছিলাম যে তুই ডিনারটা সার্ভ করে দিবি, আমি আর নিচের ঘরে আসবো না। শীতকালে সাধারণত আমি বেশিরভাগ দিনই এইসবই করে থাকি। ওই সন্ধ্যের পর উপরের ঘরে চলে যাওয়ার পর আমি আর সহজে নিচের ঘরে আসি না। যেহেতু গতকাল রাতে একটু আরাম করেছে, এবার সেই ভোগান্তি আমাকে পোহাতে হচ্ছে। কালকে রাতের বেলা যেহেতু আমার সাথে রান্নাঘরের কোনো সম্পর্কই ছিল না, এবার আমাকে সেটার হাতে নাতে ফল পেতে হচ্ছে। প্রচুর বাসন কোসন জমে আছে, সেগুলোই এখন ধোয়া মাজা করছি। ছেলে মেয়ে এখন বড় হয়েছে, মাঝে মধ্যে তো তাদের থেকে সুবিধা নিতেই হবে। কৃপা এখন যেহেতু সংসারের অনেক কাজই টুকিটাকি করতে পারে, তো সেই সুবিধাটা আমি মাঝে মধ্যে ওর থেকে নিয়ে থাকি। বাসনগুলো ধুয়ে মেজে রেখে তারপরে রান্নাঘর পরিষ্কার করলাম।
স্নান করে এসে রাধা মাধবের পুজোটা দিলাম। আর আজকে জানো তো অনেক ফুল ছিল, অনেক ফুল দিয়ে আজকে ঠাকুরকে পুজো করেছি। প্রতিদিন তো ওই গাঁদা ফুল ছিঁড়ে ছিঁড়ে দেয়া হয়,
তো আজকে সেরকম একটা গাঁদা ফুল ছিঁড়তে হয়নি। এই যে দেখো, রাধা মাধবের পায়ে দুটো দুটো করে ফুল দিয়েছে, প্রতিদিন একটা ফুলকেই ছিঁড়ে আমার দিতে হয়। আর এই যে এখানে যে পঞ্চতত্ত্ব রয়েছে, তো ওই জামা পরানো তো সেই জন্য এখন না ঠাকুরের চরণে তুলসী পাতা দিতে পারছি না, ওই কারণে ওনাদের নামে এই যে থালার মধ্যে পাঁচটা তুলসী পাতা এইভাবে দিয়ে এখন পুজো দিই।
যাদের বাড়িতে অনেক বড় আসন আছে, তারপর অনেক ঠাকুর রয়েছে, তারপর যখন বয়স্ক মানুষরা ঠাকুর পুজো দিতে বসে তখন জানো তো ঠাকুরকে না ওইভাবে প্লেটের মধ্যে সাজিয়ে তুলসী পাতা দেয়, কারণ ওইরকম ঝুঁকে আর কি ঠাকুরের কাছে যেতে পারে না তো, কোমরে পিঠে হয়তো ব্যথা থাকে, পায়ে ব্যথা থাকে, তারপরে তাদের নাম করে ওই রকম প্লেটের মধ্যে তুলসী পাতা দিয়ে সামনে রেখে দেয়। আমি অনেককেই দেখেছি, অনেকের মুখে শুনেছি। কয়েকদিন পর আমারও সেই দশা হবে, কয়েকদিন পর আমারও ওইভাবেই পুজো দিতে হবে। না, সেটা মনে হয় দরকার হবে না, কারণ আমার আসন অতটা বড় না, আর অত ঠাকুরও নেই। না, সেই অসুবিধাটা আশা করি হবে না।
আজকে দেখো ঠাকুরের ভোগে দিয়েছে মুসম্বি লেবু, চিরা, তারপরে তিলের নাড়ু। এই হলো আজকে ঠাকুরের ভোগ। ঠাকুর ঠাকুরকে কিন্তু প্রসাদ নিবেদন করা হয়ে গেছে। হ্যাঁ, আমার পুজো দেওয়া এবার কমপ্লিট। এখন আমি ঠাকুর ঘর থেকে চলে যাব। চালটা আমি স্নান করার আগে ধুয়ে রেখে গেছি, এখন ভাত বসিয়ে দিচ্ছি। বাজার নিয়ে আসেনি এখনো।
মাইক্রো ওভেনে জলপাইটা সেদ্ধ করেছি, জলপাইয়ের চাটনি করব। ফ্রিজে অনেকটা মিষ্টি শিরা ছিল, কালকে কৃপা সন্ধ্যাবেলা যখন মিষ্টিটা গরম করেছে তো ওই মিষ্টি শিরাটা সেই টেবিলের উপরে ওইভাবে রেখে চলে গেছে। ওই মিষ্টি যে প্লাস্টিকের বাটিতে থাকে ওটা ওইভাবে খোলা রেখে চলে গেছে। সারা রাত শিরাটা খোলা পড়েছিল, এবার আর ওই শিরাটা কোনো কাজে লাগবে না। তা না হলে এই জলপাই চাটনির মধ্যে মিষ্টি শিরাটা দিতাম। এখন চিনি দিয়েই বানাতে হবে, চিনি নেই, চিনি আনতে হবে। আমি ভাবছিলাম যে মিষ্টি শিরাটা থাক, এটা দিয়ে জলপাইয়ের চাটনি করব। মেয়েটার জন্য ওই শিরাটা নষ্ট হয়ে গেল। ও যদি ঢাকা দিয়ে রাখতো তাহলে কোনো অসুবিধা ছিল না, শীতের দিন তো শিরা তো আর নষ্ট হতো না। ঢাকা দিয়ে রাখেনি, সারা রাত সারা রাত টেবিলের উপরে খোলা পড়েছিল।
রান্না করছো না কেন?
তোর বাবা এখনো বাজার নিয়ে আসেনি, আমি কি রান্না করবো?
দূর দাও তো, দোসাই বানিয়ে দিই, চাটনি দিয়ে দোসা খেয়ে নি।
ও হ্যাঁ হ্যাঁ, ধোসা বানা, পাতলা পাতলা করে ধোসা বানা। একটু চিনি আনতে হবে আর দেশলাই আনতে হবে। কাকুর কাছ থেকে একবারে চিনি আর দেশলাই এগুলো নিয়ে নেই। মনেই থাকে না যে কোনটা কিনবো কোনটা কিনবো না। ওনাকে বারবার বিরক্ত করতেও খারাপ লাগে, এটা চাই ওটা চাই। বললাম না ভীষণ বদ অভ্যেস হয়ে গেছে। এই পাশে দোকান হওয়াতে কোনো কিছু আর কি নিয়মের মধ্যে নেই, যখন যেটার দরকার হচ্ছে তখন সেটা আনা হচ্ছে। এই করে যেমন পয়সাপাতি খরচাও বেশি হয়, ওনাদেরও বিরক্ত করি বেশি। মানে ঘরের ওই সেই আগের মতো ওই ব্যাপারটা নেই যে না একবারে সমস্ত কিছু আনা হয়েছে, কৌটো কাটা সমস্ত কিছু ভরে রাখা হয়েছে, সেটা এখন আর হয় না। আচ্ছা, এই জলটা এখন ফেলে দেবো, জলপাই এই জলটা ফেলে দেবো, ফেলে দিয়ে তারপর এটা দিয়ে চাটনি করব। কৃপা ধোসা বানাচ্ছে, ধোসার ওই কি বলবো, কি বলে ওগুলো, গুঁড়োটা ছিল ইনস্ট্যান্ট পাউডার, ওটা ছিল, সেটা দিয়ে এখন ধোসা বানাবে।
ইনস্ট্যান্ট পাউডার,
অন্য আরেকটা কি যেন বানানোর প্ল্যান ছিল, কি রে আপ্পে বলে না উত্তাপাম, উত্তাপাম বানাতাম, কিন্তু ওর বাবা তো এখনো বাজার থেকে আসেনি, সবজি নিয়ে আসেনি, সেই জন্য এখন ওই পাতলা পাতলা করে ধোসা করব, ওই বাদামের চাটনি দিয়ে খেয়ে নেবো।
উত্তাপাম,
কৃপা চাটনিও বানিয়ে নিয়েছে। আজকে আমাদের দু রকমের টিফিন, কৃপা বানিয়েছে এই যে ধোসা বাদামের চাটনি দিয়ে, ওর বাবা আবার বাজার থেকে নান রুটি নিয়ে এসছে। এই দেখো কত বড় বড় নান রুটি, এগুলো দশ টাকা করে। আর এর আগে সেদিন যেন এইটুকু এইটুকু কচুরি নিয়ে এসছে, ষাট টাকা করে নিয়েছিল, এইটুকু এইটুকু কচুরি, এতটুক।
তিনটে কুড়ি।
তিনটে পিস।
ওই দেখে তো আমার মাথা গরম হয়ে গেছে। আজকের নানগুলো বেশ বড়, পয়সা নিলেও জিনিসটা ভালো।
কই পয়সা নেয়নি, পয়সা কম।
আজকে বাজার থেকে শোল মাছ আর রুই মাছ নিয়ে এসছে।
আর এই হলো রুই মাছের তেল। তো এটা এখন ফ্রিজে রেখে দেবো, মানে শোল মাছটা রান্না করব, তেল আর ওই রুই মাছ ফ্রিজে রেখে দেবো। আমরা তো এমনিতেও তেল খাই না। দেখো জলপাই চাটনিটা এখনও করা হয়নি। উদয়দার কাছে কখন আমি চিনি চেয়েছি, এখন অবধি চিনি দেয়নি, ওই জন্য চাটনিটা করতেও পারিনি। তো আমি রান্নাঘরে এসে, বাজার আসার পর রান্নাঘরে এসে লাল শাকটাকে কেটে ধুয়ে রান্না করে নিয়েছি। আর বাজার এখনও ধরা হয়নি, শুধু লাল শাকটা ওখান থেকে তুলে কেটে ধুয়ে রান্না করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছে। মাছটা ধোয়া হয়ে গেছে। এখন আমি একটা শর্ট ভিডিও করব, এই মাছ রান্নার একটা শর্ট ভিডিও করব। তো সেই জন্য এখন আর ব্লগটা করতে পারছি না কিছুক্ষণ সময়, এখন আর কি ব্লগটা অফ থাকবে, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। সামনেই কৃপার বার্থডে, কলেজ থেকে ওর বন্ধুরা বার্থডে গিফট পাঠিয়েছে। এখনও ওর বার্থডে আসতে এক সপ্তাহ বাকি আছে।
মোটেও না, পাঁচ দিন।
ওই হলো পাঁচ দিন আর এক সপ্তাহ। দেখি কি পাঠিয়েছে ওর বন্ধুরা, সারপ্রাইজ। ও সব কসমেটিক্স দিয়ে, কসমেটিক্স না মানে কি বলবো, কানের দুল এসব দিয়েছে।
এটা কি জুয়েলারি বক্স,
এটা ওই যে হ্যাঁ জুয়েলারি বক্স,
ক্লিপ, এই একটা কানের দুল, এটা ব্রেসলেট, এটাও একটা কানের দুলের সেট। উমা, হেবি তো পিঙ্ক পিঙ্ক সব।
সব পিঙ্কের উপরে দিয়েছে। হ্যাঁ, এটা কি মানে আলাদা আলাদা কিনেছে নাকি একটা সেট পুরো কিনেছে?
এইভাবেই সেট হিসেবেই কিনেছে মনে তো হচ্ছে।
এখানে অনেকগুলো কানের দুল রয়েছে, সব পিঙ্কের মতো। দেখ বাচ্চাদের মতো করে হি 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 করে যাচ্ছে এরা, সত্যি খুব সুন্দর হয়েছে গিফটগুলো। দেখি জুয়েলারি বক্সটা, এগুলো এটার মধ্যে আংটি রাখা যাবে নাকি?
হুম,
আর এর মধ্যে কানের দুল,
কানের দুল এখানে রাখা যাবে, এই যে এরকম বক্স, এখানে আবার ঝুলিয়ে রাখা যাবে।
আর এর মধ্যে ওই ইগুলো ব্রেসলেট ঝোলানো যাবে। যখন ঘুরতে যাবে তখন এটা নিয়ে যাবে। এটা তোর ওই তোর ওই যে গ্রুপের যারা রয়েছে তারা দিয়েছে? রুচিতারা আলাদা গ্রুপ নাকি?
হুম,
তো এই গ্রুপে কে আছে?
এই গ্রুপটা হচ্ছে কি, মানে আমি যাদের সাথে প্র্যাকটিক্যাল করি, প্র্যাকটিক্যালের গ্রুপ।
ওর যে কবার বার্থডে সেলিব্রেট হবে তাই দেখো না, সবাই তো এই একটা গ্রুপ থেকে গিফট পেয়েছে, আরও যে কয় গ্রুপ আসবে। আমি বলেছি সবাইকে আমি একবারে খাওয়াবো, আলাদা আলাদা করে আমি সবাইকে খাওয়াতে পারবো না। ওর বার্থডে যেদিন সেদিন সম্ভবত কেউই আসবে না,
ওই অনেকের কলেজ খোলা, অনেকের পরীক্ষা থাকবে, তো আগে পরে আসবে, তো কি করে কি ম্যানেজ করব সেটাই আর কি চিন্তা ভাবনা করছি। তারপর আবার কলেজে সবাইকে একদিন খাওয়াতে হবে, তাই না রে? কলেজে তো সবাইকে জানুয়ারি মাসে খাইয়ে দেবে, ওদের কলেজ এখন বন্ধ হয়ে যাবে, আর একটা দুটো পরীক্ষা আছে, পরীক্ষা হয়ে কলেজ এক মাসের জন্য বন্ধ হয়ে যাবে। ওই জানুয়ারি মাসে কলেজে সবাইকে খাইয়ে দেবে, আর যারা ধারে কাছের বন্ধু আছে তাদের না হয় আমি একদিন রান্না করে খাইয়ে দেবো।
এ দেখো আজকে কি কি রান্না করেছি দেখাচ্ছি তোমাদেরকে। এটা হলো জলপাইয়ের চাটনি। উদয়দার কাছে সেই সাত সকালে ওই চিনি চেয়েছি, এই চিনি তারপর কড়াইতে জানো তো এই জলপাই বসিয়ে তারপর আমাকে আনতে হয়েছে, উনি ভুলেই গেছে। শোল মাছটা রান্না করেছি মূলো আর আলু দিয়ে। আমি ভিডিও করেছি তো সেই জন্য আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। শর্ট ভিডিও করেছিলাম, কুমড়ো ভাজা, লাল শাক ভাজা, আর দুটো ভাজা লঙ্কা নিয়েছি ওই লাল শাক দিয়ে খাওয়ার জন্য।
আলু আর মূলো দিয়ে করেছি, বুঝেছো?
আলু দিতে কেন, মূলো আর শিম দিতে হয়।
শোল মাছে একটু আলু না দিলে ভাল লাগে না, সেই জন্যই তো আলুটা দিলাম।
বাবা করে এই লতা গরম হবে নিয়ে আয়।
বলে শোল মাছটা শুধু মূলো আর শিম দিয়ে করতে পারতে। মূলো আর শিম দিয়ে রুই মাছ কাতলা মাছ খেতে ভালো লাগে, কিন্তু শোল মাছের সাথে একটু আলু না দিলে ভালো লাগবে না। আমি এখন দুধ জাল দেবো, দুধ জাল দিয়ে তারপরে পাটি সাপটার ওই ব্যাটারটা রেডি করে রাখবো। বিকেলে হয়তো পাটি সাপটা করতে পারি। আমার বরের জন্য ওই দেখো এক হাঁড়ি গরম জল বসিয়েছি, আমার বর এখন স্নান করবে।
দুধ জাল দিয়ে তার মধ্যে চিনি ঢেলে রাখলাম, আর কিছুটা দুধ আলাদা করে রেখেছি, পুরো দুধের মধ্যে পাটিসাপটাটা করব না, কিছুটা দুধ থাক, ওটা দিয়ে আমার হাজব্যান্ড পরে চা বানিয়ে খাবে।
জবা গাছটা প্রতিদিন একটা করে জবা ফোটে, প্রতিদিন। এখনো কতগুলো কুড়ি আছে, প্রত্যেকটা গাছে যদি এরকম প্রতিদিন ফুল ফুটতো।
হেয়ার ড্রাই পারিস তো, হেয়ার ড্রায়ার চালাতে?
আজকে এটা ফুটেছে। গাঁদা ফুলের গাছগুলোর খবর বলতে পারবো না, দেখে তো মনে হচ্ছে ভালোই আছে। বেগুন গাছগুলো এখানে নিয়ে আসার পরে দেখছি লম্বা হচ্ছে, ওইখানে যখন ছিল তখন ছোট ছিল, এখন দেখছি বড় হচ্ছে তাড়াতাড়ি। এই গাঁদা ফুলের গাছটা ভালো নেই, এই ফুল গাছটা ভালো নেই,
এটা তাও একদম নেতিয়ে গেছিল, একটু তেজ হয়েছে না, একটু দাঁড়িয়েছে না।
একটু একটু হাতে করে একটু জলের ছিটা দিতে হবে এখন। আমার হাজব্যান্ডের জন্য যে জলটা গরম করেছিলাম সেটাই নিয়ে আসলাম উপরে বাথরুমে। ও উপরে বাথরুমে এখন স্নান করছে, নাহলে এখন উপরে আসতাম না, খিদে পেয়েছে খুব, ভাত খাবো। ওর জন্য স্নান করলো, ওর জন্য প্যান্টটা আবার ধুয়ে দিতে হবে। একটু বেলা হয়ে গেলে এখানটা একটু রোদ পড়ে না, ভাল লাগে না। একটু রোদ থাকতে পারে ছাদে, যদি একটু শীতকালে রোদ না পাওয়া যায়। মেয়ে বাড়িতে থাকলে বাড়ি ঘর আর ঠিকঠাক মতো গোছানো থাকে না। এই দেখো বেলুনের মধ্যে জল ভরে রেখে দিয়েছে, কালকে সেই সন্ধ্যাবেলা আমার গায়ের মধ্যে ফাটিয়েছে, সুইটের গায়ের মধ্যে ফাটিয়েছে, তারপর খাটে ফাটিয়েছে, এই শীতের মধ্যে, এই ঠান্ডার মধ্যে। সেই মেয়ে তো হুলস্থুল, নিজের গায়েও
নিজের উপরে ফাটিয়েছি।
বলতে কি না না বলতে কি হয়েছে, আমি বেলুন করছিলাম, আমি আমার আমি বেলুন এমন এমন করছিলাম তো শোনো,
ফাটিয়েছিস? এই নিয়ে এসে কালকে সারাদিন হুলস্থুল। এই আজকে আবার আজকে আজকে আরো প্রমোশন হয়েছে। কালকে তো অল্প কয়েকটার মধ্যে জল ভরেছিল, আজকে আবার পাঁচ ছটার মধ্যে জল ভরে রেখে দিয়েছে।
এই জানো, এই যে
একটা যদি ফাটে, একটা যদি ফাটে অর্জুন, তাহলে আমি তো আমি তো
না এই যে না শোনো তো শোনো তো, এক বেলুন এক বেলুন পানি ছাপাক।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল সাড়ে তিনটে বাজে। ভাত খেয়ে আজকে আর বিশ্রাম হয়নি, তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমরা এখন বিশালে যাচ্ছি। বিশালে ঢোকার মুখেই দেখলাম সুন্দর সুন্দর সব ফুল গাছ দিয়ে সাজিয়েছে, তো সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। চন্দ্রমল্লিকা, গাঁদা ফুল, তারপরে পিটুনিয়া, আরও অনেক রকমের ফুল ছিল। ওখানে দাঁড়িয়ে একটুখানি ওগুলো দেখে তারপরে ভেতরে আসলাম। ঘরে তেল, নুন, আটা, ময়দা সব কিছুরই দরকার, সব কিছুই বাড়ন্ত। তো যখন যেটা লাগছে তখন পাশের দোকান থেকে নিয়ে আসছি। কিন্তু আমরা যখন বেশি করে জিনিসপত্র আনি তখন বাইরের দোকান থেকেই বেশিরভাগ সময় কেনা হয়। গ্রসারি সবগুলোতে মাঝে মধ্যে ডিসকাউন্ট দেয়, তো ওই সময় জিনিসপত্র একটু বেশি করে তুলে রাখি। আর তাছাড়া পাশের দোকানে না সব সময় সব জিনিস পাওয়া যায় না। যেমন আমার এখন জিরের গুঁড়োর প্রয়োজন, ওদের দোকানে এখন সেই ছোট ছোট পাঁচ টাকা দশ টাকা দামের যে জিরের গুঁড়োর প্যাকেট হয় সেগুলো আছে। আমরা যেরকম আশীর্বাদ আটা ময়দা খেয়ে থাকি, তো সেগুলো ওদের দোকানে পাওয়া যায় না। যাই হোক, এখানে তো নাইনটি নাইনের জিনিসগুলো দেখে আমার এত ভালো লাগছে। এই কাপগুলোর দাম টোয়েন্টি করে, জানো তো।
এই নাইনটি নাইনের এই বোতলগুলো এত পছন্দ হয়েছে, এগুলো বেশ ভালো লাগছে রে।
আমি এটা নিয়ে যাবো, আমি এটা নিয়ে যাবো, আমি ফ্ল্যাটে নিয়ে যাবো।
কাচের বোতল, আরে এগুলো পড়ে গেলেই শেষ, নিতে হবে না, এগুলো নিতে হবে না।
সেভেন্টি নাইন করে, আমি সেভেন্টি নাইন করে এটা নিয়ে গেলাম।
এগুলোও নন স্টিক, এগুলোও নন স্টিক। আর এটা হলো গিয়ে আয়রন।
এই দুটো নেন, দুটোই নেন না,
না দুটো নিয়ে কি করবো,
একটা লোহা একটা ননস্টিক।
একটা লোহা একটা তামা। ইডলি মেকার নেবো না। এটা এটা দেখতে ভালো লাগছে।
হ্যাঁ চলো চলো চলো, হয়েছে। এটা এটা নাও,
হ্যাঁ, এটা এটার কত প্রাইস?
এটা নশো নিরানব্বই।
তাহলে ফোর নাইনটি নাইন কী লেখা আবার অফার প্রাইস হয়েছে, দেখো তো।
কই এই যে, হ্যাঁ এটা চারশো নিরানব্বই।
আমার বরকে কে যে বলেছে যে এখানে নাকি ডিসকাউন্ট দিচ্ছে তেল তারপর মশলাপাতিতে, এখন তো এখানে এসে দেখি কোনো ডিসকাউন্টই নেই। তাও ওই এসছি টুকটাক জিনিসপত্র নিতে হবে সেই জন্য নেওয়া, আমার আসল কাজ কিছুই হলো না। সেই পুজোর সময় কতগুলো বিস্কুট কিনে নিয়ে গেছিলাম, সেই কতগুলো বিস্কুটই কেনা হয়েছে। বিস্কুটের উপরে অফার ছিল, ওই বিস্কুট নেওয়া হয়েছে, তেল নেওয়া হয়েছে।
গাড়ি রাখা যাবে না সামনে, আমি ভিড়।
পিটুনিয়া গাছগুলো কি সুন্দর, কি ভালো লাগছে দেখতে। বিশালের উপরে বিয়ে আছে, ওই জন্য ওরা এইভাবে সাজিয়েছে। আগে তো বিয়ে হতো না।
হ্যাঁ এসছে।
বিশালের উপরে এখন বিয়ের জন্য ঘর ভাড়া দেওয়া হয়, আগে এই সিস্টেমটা ছিল না। আমাদের গাড়ি পার্ক করতে হেভি অসুবিধা হয়েছে। গাড়ি
বাড়িতে চলে আসলাম আর এখন বানাচ্ছি চিকেন ফ্রাই। এখানে রয়েছে ময়দা, চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। এই তিনটে জিনিস একসাথে আমি মিক্স করে নিলাম। আর চিকেনটা আমি কালকে ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনটা ম্যারিনেট করেছিলাম পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লেবুর রস, ঘরোয়া কয়েকটা সাধারণ মশলাপাতি দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আমি ওটা কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করলাম, তারপরে ডিমের গোলার মধ্যে কোট করলাম, তারপর আবার কর্নফ্লাওয়ার, আবার ডিম, আবার কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করে তারপরে সেগুলো আমি ভেজে নিলাম। কিছুটা আর কি কেএফসি স্টাইলে এই চিকেন ফ্রাইটা করা হয়েছে। গরম গরম কৃপা অর্জুনকে এগুলো ভেজে দিলাম। আর শীতকালে তো এসব খেতে ভালোই লাগে, আর ঘরোয়াভাবে এসব যদি বানিয়ে খাওয়া হয় তাহলে সেরকম একটা অসুবিধাও হয় না।
কেএফসির চিকেন ফ্রাই তো অসাধারণ হয়, মুখে দিলেই অন্যরকম স্বাদ। ওর মধ্যে উল্টোপাল্টা যে কত রকমের জিনিসপত্র দেয়া থাকে সেটা আমরা তো কেউই জানি না, বা জেনেও আমরা ওগুলো খেয়ে থাকি। যেহেতু ওগুলো খেতে ভালো লাগে, অনেক রকমের ফ্লেভার আসে, ওগুলো আমাদেরকে আকৃষ্ট করে, আর সেই লোভে পড়ে আমরা ওগুলো খেয়ে থাকি। কিন্তু আমি যে চিকেন ফ্রাইটা বানিয়েছি সেটাও কিন্তু কম ভালো হয়নি। ওই যে বললাম কেএফসি থেকে তো অনেক ফ্লেভার আসে, কিন্তু এটা থেকে সেরকম ফ্লেভার আসছে না, কিন্তু তার কাছাকাছি হয়েছে, খেতে ভালোই লাগছে। ঘরোয়াভাবে দেখো একদম কম ঝামেলায় বেশ সুন্দর চিকেন ফ্রাইটা হয়ে গেছে। ওই কিছুটা কেএফসির মতো লাগে, পুরোটা যে একদম কেএফসির মতো হয়েছে সেটা বলবো না, সেটা বললে ভুল বলা হবে। কারণ কেএফসির চিকেন ফ্রাইতে প্রচুর মশলাপাতি দেয়, অনেক কিছু দেয়, ওটা খেতেই একটা অন্যরকম। আর ওদের চিকেনটা জানি কীরকম টাইপের হয়, ওদের চিকেনটা অনেকে বলে যে ওটা চিকেন না অন্য কিছু, এরকম অনেকে বলে থাকে। যাই হোক, আমি এখন আর কেএফসির খাবার অতটা খাই না, সেই আগে খেতাম, আগে বলতে দশ পনেরো বছর আগে। এর মধ্যে আর আমি সেরকম একটা কেএফসির খাবার খাইনি, কারণ ওটা সম্পর্কে অনেক অনেকে অনেক রকমের কথা বলে, তো সেই জন্য আমার একটা কেমন যেন অভক্তি চলে এসেছে। আর কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এই দেখো, এই একটা ফ্রাই প্যান কিনলাম ছোট দেখে পাটিসাপটা করার জন্য। আমার যে ঘরের ওই তাওয়াটা রয়েছে সেটা না নষ্ট হয়ে গেছে, ওই জন্য এটা কিনলাম। এটা কিনেছি, পাটিসাপটাটা বেশ আর কি আন্দাজ মতো হবে, এই সাইজেরই পাটিসাপটা বানাবো, ঠিক আছে। এই একটা নিয়েছি, আর এই যে এটা নিলাম, এটা দেখে আমার বেশ ভালো লেগেছে। বর বললো ঠিক আছে এটা নাও। আরেকটাও নিতে বলছিল কালো রঙের, তো আমি বললাম না থাক, একসাথে দুটো নেবো না, এটাই রান্না টান্না করে শখ মেটাই, আবার আবার অন্য ডিজাইনের কিছু একটা আসবে তখন আবার কেনা যাবে। এটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে এটা। কবে যে এটাই আমি রান্না করবো তাই শুধু ভাবছি।
খুব সুন্দর হয়েছে এটা। কিন্তু আমি এগুলো না ঠিক করে রাখতে পারি না, যত্ন করে রাখতে পারি না, ওই আর কি কালো হয়ে যায় তাড়াতাড়ি। দেখবে ওই আমি যে কড়াইগুলো ব্যবহার করি ওগুলো সব নষ্ট হয়ে গেছে, কালো হয়ে যায়। আমি না অত ঘষে মেজে পরিষ্কার রাখতে পারি না। আমার গায়ে যতটা শক্তি আছে আমি তো সেই শক্তি দিয়ে পরিষ্কার করি, কিন্তু এর থেকে আর ভালো পরিষ্কার হয় না। আর কৃপা ঘরে পরার জন্য এই দুটো প্যান্ট নিল। ও একটু অন্য রকমের প্যান্ট খোঁজ করছিল, ওই কটসুলের থাকে না, তারপরে কেমন একটু ভেলভেট টাইপের থাকে শীতে পরার জন্য, কিন্তু সেগুলো পায়নি। তারপরে এই দুটোই নিল ঘরে পরার ফুল প্যান্ট। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ করছি। আর বাকি জিনিসপত্র তোমাদেরকে অন্য আরেকটা ব্লগে দেখাবো, যেগুলো আর কি বড় বড় জিনিস সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাকি জিনিসপত্র অন্য ব্লগে দেখাবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট।